হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীকে সম্পদ, সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি দেবী বলা হয়। কিন্তু লক্ষ্মীরও বিভিন্ন রূপ আছে। এই রূপগুলোকেই আট লক্ষ্মী বা অষ্টলক্ষ্মী বলা হয়। প্রতিটি লক্ষ্মী জীবনের ভিন্ন ভিন্ন আশীর্বাদ প্রদান করেন। ১. আদি লক্ষ্মী। ইনি হলেন প্রাচীন লক্ষ্মী, মহাবিশ্ব সৃষ্টির পূর্বে যিনি ছিলেন। একসময় দেবতা অসুরের সমুদ্র মন্থন করলে যে দেবী প্রকট হয় তিনি ছিলেন আদি লক্ষ্মী, যিনি ভগবান বিষ্ণুর বক্ষস্থলে বসবাস শুরু করেন। তিনি শান্তি ও আধ্যাত্মিক সম্পদ প্রদান করেন। ২. ধনলক্ষ্মী। তিনি অর্থ, রত্ন, ধন সম্পদের দেবী। এক রাজা ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, কিন্তু তার রাজ্যে দারিদ্র্য নেমে আসে। রাজা ধনলক্ষ্মীর পূজা করলে দেবী স্বপ্নে এসে বলেন, সত্য, পরিশ্রম, দান, এই তিনেই ধন ফিরে আসবে। রাজা তাই করেন, তার রাজ্যে আবার সমৃদ্ধি ফিরে আসে। ৩. ধান্যলক্ষ্মী। তিনি অন্ন, ফল, শস্য, সবজির রক্ষাকর্ত্রী। একসময় এক দরিদ্র কৃষক মায়ের নাম নিয়ে চাষ করতে লাগলেন। মায়ের আশীর্বাদে তার জমিতে অজস্র ফসল ফলল। তখন দেবী স্বপ্নে এসে বললেন, যে সৎভাবে পরিশ্রম করে আমি তার ঘরে থাকি। গজলক্ষ্মী। তিনি রাজ্য, ক্ষমতা, মর্যাদা ও সাফল্যের দেবী। সমুদ্র মন্থনের সময় দেবী গজলক্ষ্মী সাদা পদ্মের ওপর বসে দুটি হাতি দিয়ে স্নান করছিলেন। তখন তিনি দেবরাজ ইন্দ্রকে তার হারানো ঐশ্বর্য ফিরিয়ে দেন। তাই গজলক্ষ্মীকে রাজ্যলাভ ও সম্মানের প্রতীক ধরা হয়। এই ছিল অষ্টলক্ষ্মীর ৫ লক্ষ্মীর কাহিনী। বাকি ৩টি লক্ষ্মীর কথা শুনতে দেখুন নেক্সট ভিডিও। আর আপনারাও যদি লক্ষ্মী দেবীকে ভালোবাসেন ও তার কৃপা চান, তাহলে ভিডিওতে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কমেন্টে লিখুন জয় শ্রী লক্ষ্মী।